আর একটু খেয়ে দেখি কীরকম হয়। অতটা মিষ্টি না হলেও টক। সবাই বলে ফরমালিন ফরমালিন, তবে আমি কেনার সময় বলেছিল একজন যে আমটা নাকি ফরমালিন নেই। তো আম মিষ্টি নেই। কত করে কেজি? কেজি কত করে? 140। আমি বলে ফরমালিন দিয়ে আনতেছে, সত্য নেই?
বৈশাখ শুরু।
এটা গোপাল ভোগ। হ্যাঁ, আমার একটা আম দেন তো ভালো দেখা, মিষ্টি দেখা। একটা আম দেন, একটা আম। আগে আম নেন, মিষ্টি হইব। এই কতটুকু হয়েছেন আপনি? মিষ্টি দিকে দেন, ওজন বিষয় না, আপনি মিষ্টি দিকে দেন, কোনটা মিষ্টি হয় দেখেন। কেজি কত? কেজি কত? 100?
আপনার 120 টাকা করে দেবো।
120। আচ্ছা, আমি মাপ দিয়ে দেখি 120 কত টাকা। হ্যাঁ, 120 টাকা। 120 টাকা দাও তো।
120।
হ্যাঁ, কত টাকা হয়েছে?
57 টাকা।
57 টাকা। 120 টাকা কেজি, 57 টাকা, এত টাকা হইলো। তো আমটা কিনে আনলাম, আমটা দেখি ফরমালিন আছে কিনা, আমরা দেখি কেটে এটার কি অবস্থা। সবাই বলে ফরমালিন ফরমালিন, তবে আমি কেনার সময় বলেছিল একজন যে আমটা নাকি ফরমালিন নেই। তো আমি আসলে ফল এখন একটা দুইটা করে কিনি, কম কিনি, কারণ হচ্ছে ফল বেশি কিনলে, আমি একবার আতা ফল কিনছিলাম 1 কেজি, 1 কেজি নষ্ট, একটা মনে ভালো পড়ছিল, মিথ্যা বলবো না। তো এই হচ্ছে আম, এখন দেখি আমটা কি অবস্থা। আমের আবার একটু স্লাইস করে কাটা যায়, খুব সুন্দর করে কাটা যায়। একটু স্লাইস করে এটা কাটলে একদম খুব সুন্দর করে এটা একটা ওই যে টুকরো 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 হয় আর কি। এখন আমটা ভেঙে ফেলবো, দেখি কেমন হয়। এই যে দেখেন আম ফুলের মতো, আর একটু খেয়ে দেখি কীরকম হয়।
অতটা মিষ্টি না হলেও টক না, তবে দাম নিয়েছে প্রচুর, 50 টাকা নিয়েছে একটা আম। তো এই আর কি আপনাদেরকে দেখালাম। তো এটা এখনো পরিপক্ক হয়েছে, বড়া ঠিক আছে, আটি ঠিক আছে, নরম না, শক্ত আছে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এটি দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে।